শিখবে শিশু রবকে তাহার জানবে পরিচয়, অঙ্ক ইংলিশেও যেন এক্সপার্টনেস হয়। শিখবে শিশু রবকে তাহার জানবে পরিচয়, মাতৃভাষাতেও যেন সে দুর্বল না হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ধনুয়াইশ মদিনাতুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে সীমিত আসনে ভর্তি চলছে। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনি কি আপনার আদরের সন্তানকে হাফেজে কোরআন বানাতে চান? আপনি কি আপনার সন্তানকে ইসলামিক শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে আর বিলম্ব নয়, আজই চলে আসুন ইসলামিক ও জাগতিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি যুগোপযোগী আদর্শ বিদ্যাপীঠ ধনুয়াইশ মদিনাতুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়।
সন্তান নিয়ে যারা দ্বিধায় আছেন, স্কুল নাকি মাদ্রাসায় দেবেন। সন্তান নিয়ে যারা দ্বিধায় আছেন, এই এলানটি তারাই শোনেন। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ এক সিলেবাসে পড়ায়।
ধনুয়াইশ মদিনাতুল উলুম নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ ও কিতাব বিভাগ। আমাদের মাদ্রাসার বিশেষ কিছু বৈশিষ্ট্য: স্বল্প সময়ে অক্ষর জ্ঞান থেকে শুরু করে সম্পূর্ণ কোরআন শরীফ বিশুদ্ধভাবে শিক্ষাদান, মেধাবী ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা সুনিবিড় পরিচর্যা, গুণগত মান ও যুগোপযোগী সিলেবাসের সমন্বয়ে মনোরম পরিবেশে উন্নত মানের পাঠদান, বিষয়ভিত্তিক দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা আরবি, ইংরেজি, বাংলা, গণিতসহ সকল বিষয়ে পাঠদানের সুব্যবস্থা এবং দুর্বল শিক্ষার্থীদের পৃথকভাবে ক্লাসের সুব্যবস্থা, ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ করানোর ব্যবস্থা, মাদ্রাসার নির্দিষ্ট ইউনিফর্ম, টুপি, পাগড়ি, মেসওয়াক, টিস্যু ব্যবহার বাধ্যতামূলক, জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণে যোগ্য করে গড়ে তোলা। আমাদের প্রতিষ্ঠানটি সম্পূর্ণ অরাজনৈতিক। শিক্ষার মান উন্নয়নে বছরে কমপক্ষে চারটি ছাত্র, শিক্ষক ও অভিভাবক সমন্বয় সভার সুব্যবস্থা, ছাত্রছাত্রীদের খেলাধুলা ও বিনোদনের সুব্যবস্থা, দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বৃত্তি দেওয়ার ব্যবস্থা। মাদ্রাসাটি চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। তাই আপনার আদরের সোনামণিকে ভর্তি করতে আজই যোগাযোগ করুন ধনুয়াইশ মদিনাতুল উলুম নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায়। আমাদের ঠিকানা কালীরহাট, আদর্শ সদর, Comilla. Mobile zero one eight double two nine zero two six nine five অথবা zero one eight one six five eight six zero six nine.